আসসালামু আলাইকুম, কৃষকের শেষ কথা ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আপনাদের ভিতরে আমি কথা বলবো লিটোসেন নিয়ে। লিটোসেন ব্যবহার করলে গাছের কি উপকার হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় সবকিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। অবশ্যই আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করি। লিটোসেন হচ্ছে গাছ বৃদ্ধির ঔষধ। এই ঔষধ গাছের ভিতরের কোষকে সক্রিয় করে, যার ফলে গাছ দ্রুত বাড়ে, বেশি ফুল ধরে, ফল ঝরে পড়ে না এবং ফল বড় হয় ও সুন্দর হয়। লিটোসেনের ভিতরে আছে গুরুত্বপূর্ণ উপাদান সোডিয়াম অর্থোনাইট্রোফিনল এবং সোডিয়াম প্যারানাইট্রোফিনল। এই উপাদানগুলো একসাথে গাছের কোষকে দ্রুত কাজ করায় এবং গাছের খাবার নেওয়ার শক্তি বাড়ায় এবং ফুল ও ফল ধরতে সাহায্য করে। লিটোসেন ব্যবহার করলে যেসব উপকার পাওয়া যায়: লিটোসেন গাছকে দ্রুত বড় করে, পাতার রং সবুজ করে এবং ফুল ঝরে পড়া রোধ দূর করে, ফলের সাইজ বড় হয়, ফলন বেড়ে যায়, দুর্বল গাছ শক্ত করে। আপনারা লিটোসেন সব ধরনের সবজির গাছ, ফলের গাছ, ফুলের গাছে ব্যবহার করতে পারবেন। বিশেষ করে ড্রাগন গাছের জন্য খুবই উপকারী লিটোসেন। এখন আমি আপনাদের ভিতরে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা কিভাবে এই লিটোসেন ব্যবহার করবেন। লিটোসেন প্রতি 1 লিটার পানিতে 1 থেকে 2 মিলি ব্যবহার করা যায়। এটা ব্যবহার করার সময় অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং 10 থেকে 15 দিন পর পর স্প্রে করবেন। ফুল আসার সময় ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায়। বেশি মাত্রায় ব্যবহার করবেন না, রোদে স্প্রে করবেন না এবং বেশি গরমের সময় লিটোসেন স্প্রে না করাই ভালো। লিটোসেন হলো গাছের জন্য খুব ভালো একটি গ্রোথ ঔষধ, আপনারা ব্যবহার করবেন। এই লিটোসেন আমি নিজে ব্যবহার করেছি, আলহামদুলিল্লাহ গাছ সুস্থ আছে এবং গাছ কিন্তু অনেক সবল আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। এবং এটা ব্যবহারের ফলে আপনার গাছের গুণগত মান কিন্তু বেড়ে যাবে। সো ভিউয়ার্স, এতটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।